তুমি এইখানে পড়ি, তোমার বাড়ি কোথায় ভাই?
চুকু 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 চুকু।
এই আলামিন ভাই, তুই এর ভাষা কি করে বুঝবি রে? এর বাড়ি তো জাপানে।
ভরা পান, ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে কোল বালিশেতে জৈবনের আগুন, বালিশের নিচে গুল ফেলে সিগারেট। ওরে বাবা রে, মাজা মানে গেল রে, মাজা শেষ। কি ব্যাপার, এইখানে মানুষ পড়ে, কাউকে তো দেখছি নে। দেখি দিন বেশি আছে, হ্যাঁ একটু বেশি আছে পানি। কি ব্যাপার ভাই, তুমি এইখানে পড়ি, তোমার বাড়ি কোথায় ভাই?
চুকু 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 চুকু।
কি ব্যাপার, আমি তো এই ভাষাটা বুঝলাম না, আমার নেটওয়ার্কের সাথে ভাষা মেলছে না, বিষয়টা তো বুঝলাম না ভাই।
চুকু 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 চুকা।
না, তোমার এ ভাষা আমার ভাষার সাথে তো মেলছে না, বিষয়টা বুঝলাম না, তুমি এইখানে পড়ি এখানে তাই বলো।
চুকু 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 চুঙ্গু চুকু চুকু লাগে চিকা চুকু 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 চিকা চুকা।
ধুর তোরে ভাই, আমি বলি এক আর করে এক, এ কোন দেশের পাগল? ও আমি বুঝতে পেরেছি, তুমি ওই মোদি দাদার দেশের লোক।
উডু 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 চু চু চু।
ও তাহলে আমি বুঝতে পেরেছি, তুমি ইন্ডিয়ারও না, তাহলে তুমি ওই আকাশ থেকে হেলিকপ্টার তোমাকে ফেলে দিয়েছে।
লুহু লুহু চুকু চুকু লিখছি লিখছি লিখছি।
না আমি তো বিষয়টা বুঝলাম না, তুমি কোন দেশের পাগল? তুমি কি ব্রিটিশ আমল থেকে পড়ে আছো নাকি? তোমার বাড়ি কোথায়? আমি তো বুঝলাম না ব্যাপারটা।
চুকমা লাগা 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 ও লাগে চিকি বিচিকা চিকা লাহা।
না এ কোন পাগলের কানায় ফেলাম আমি? হ্যাঁ না আমি তো বুঝলাম না ভাই, তোর পাশে ধরে বলছি ভাই, তোর পাশে ধরে বলছি, তুই বাংলায় বল, বাংলায় বল, এটা বাংলাদেশ। হ্যাঁ আমি তো কোথায় ফেলবো আর কোথায় থুই যাবো এখন? হ্যাঁ
লাচি লাচি কুচু কুচু লাগা কুচ কুচ কর है কুচ কুচ লাগা লাগা চিকা।
এ আল্লাহ, আমি কোন পাগলের কানায় পড়লাম? হ্যাঁ এ কোন পাগলের পাল্লায় পড়লাম? না তোমার এই ভাষা তো আমি বুঝতে পারলাম না। চলো আমার সাথে, কোনো মানুষ টানুষ পাই কি, তারা যদি ভাষাটা বলতে পারে তাহলে ভালোই হবে নি, তো তার সাথে ফেলে ছুঁয়ে যাচ্ছে না।
ও রাহুল, ও রাহুল, শোনো তো বাবাজি। আচ্ছা বাবাজি, এই ছেলেটাকে আমি মাঠে পড়ি পারলাম, তো এই ছেলেটার ভাষা আমি বুঝতে পারছি না, তো তুমি তো পারো কি দেখো দিনি।
ও ভাই, তোমার বাড়ি কোথায়, কোন দেশে?
চুকা চিকা চুক চুক চিকা লিখ জিগা জিগা জিগা
তুমি বড় পাগলের হাতে পড়েছো। এ এ পাগলের কথা আমি বুঝতে পারছি না, তুমি যাও আরেকটা ছেলেকে যে পাও সালি জিজ্ঞেস করেন।
তাই করি, তাছাড়া চলো তোমার ভাষা তো কেউ বুঝতে পারবে না, আমার হয়েছে জানের জ্বালা। ও পিলাপন ভাই, ও পিলাপন ভাই, একটু এদিকে আসেন দিনি।
না, এই ও বেলা করে আলাম খড় কুড়াইতে আবার কে ডাকছে?
এই পিলাপন ভাই, এই পাগলটা নিয়ে আমি সেই সকাল থেকে বিপদ পড়ছি, ভাষাও বুঝতে পারছি না, কোন গ্রামের বাড়ি তাও জানিনি, তো তুই তো দেখ দিনি ভাই।
এই কোন দেশে বাড়ি তোমার, কি নাম তোমার?
চুকা চিকা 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 ও চিকেন লাগা।
এই আলামিন ভাই, তুই এর ভাষা কি করে বুঝবি রে? এর বাড়ি তো জাপানে।
হ্যাঁ, এই জাপানের পাগল বাংলাদেশে কিভাবে আইলো? তাহলে জাপানের পাগল বাংলাদেশে ঘুরে বেড়াইছে? হ্যাঁ, আমি তো বুঝলাম না।
No, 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 no. <laughs>